আগামী চার তারিখে ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচটা যতটা না বাংলাদেশ দলের জন্য পরীক্ষার, তার চেয়ে বড় পরীক্ষা হচ্ছে ফাহামিদুলের জন্য। কেন ফাহামিদুলের জন্য নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ Fahamidul এখন পর্যন্ত জাতীয় দলের জার্সিতে কোনো ম্যাচ খেলেনি। আমরা যদি সেই তায়েফের গোপন যে ম্যাচটি হয়েছিল, ফুটবল ফেডারেশন যার কোনো তথ্য বা কোনো কিছু প্রকাশ করেনি, সেই ম্যাচের কথা যদি বাদ দেই, তারপরে এটাই হচ্ছে তার জন্য হবে সবচেয়ে বড় পরীক্ষা। এই কারণে যে তিনি কেমন খেলেন, যে পজিশনে খেলেন সেই পজিশনের সাথে তিনি মানিয়ে নিতে পারবেন কিনা, কোচ কাবরেরার যে কৌশল বা যে স্ট্র্যাটেজিতে তিনি খেলেন তার সাথে Fahamidul আসলে কতটা মানিয়ে নিতে পারবেন বা পেরেছেন, এই সব কিছু। কারণ ওই ম্যাচের আগে, চার তারিখে ম্যাচের আগে তিন থেকে চারটা সেশন পাবেন প্র্যাকটিসের, সে সবকিছু মিলে তার সাথে অ্যাডাপ্ট করে Fahamidul কতটা পারফর্ম করেন সেটা দেখার জন্য এই ভুটান ম্যাচটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই কারণে আমি শুরুতে বললাম যে এটা যতটা না বাংলাদেশ দলের জন্য পরীক্ষার, তার চেয়ে বেশি পরীক্ষার হচ্ছে ফাহামিদুলের জন্য। আশা করি কোচ যেটা করা উচিত, আমি জানি না আমার ভাবনার সাথে আপনি একমত কিনা, সেটা হচ্ছে যে শুরুর একাদশে, ভুটানের বিপক্ষে শুরুর একাদশেই ফাহামিদুলকে রাখা উচিত। এই কারণে রাখা উচিত, সময় দিলে, যেহেতু নতুন দলের সাথে তিনি আসলে এক হয়ে খেলবেন এবং একটু সময় না দিলে যদি এমন হয় ব্যাপারটা, আমরা আন্ডার নাইনটিনে দেখেছি যেটা কাদিরের ক্ষেত্রে হয়েছিল, গোলাম রাব্বানী ছোটন অল্প পনেরো বিশ মিনিটের জন্য তাকে নামিয়ে সেখান থেকে আবার তুলে নিয়েছিলেন। ওইটা যদি হয় ওটা কিন্তু খুব মুশকিল একটা খেলোয়াড়ের জন্য, এই দশ পনেরো মিনিটে নিজেকে প্রমাণ করা বা নিজেকে মেলে ধরার জন্য ওটা আসলে হয় না। এই কারণে যদি ম্যাচের শুরু থেকে ফাহামিদুলকে কোচ Cabrera রাখেন তাহলে কিন্তু বোঝা যাবে তার মানে পারফরমেন্সটা কেমন। কারণ পরে যে দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটি আছে সেখানেই তো তাকে তাকে ঘিরে প্রত্যাশা বা এক ধরনের আলোচনা হচ্ছে যে গোল খরা মিটবে, তিনি গোল করবেন, এরকম যে ব্যাপার স্যাপারগুলো আসলে সবার প্রত্যাশা, সেটা তিনি মেটাতে পারবেন কিনা এটা সাধারণ দর্শকরা যেমন বুঝে যাবেন, একইভাবে কোচ কিন্তু বুঝে যাবেন যে আসলে হ্যাঁ তাকে দিয়ে কি কাজ হবে, কিভাবে কি করাতে পারবে। এই কারণে ফাহামিদুলের উপরে প্রত্যাশার চাপটা অনেক বেশি থাকবে। সেই চাপ সামলে Fahamidul কতটা পারফর্ম করতে পারেন সেটাই হচ্ছে দেখার অপেক্ষায় আছি। আমি যেমন আছি, আমার ধারণা আপনিও আছেন। কিন্তু এখানে একটা আবার ব্যাপার আছে যে পুরো দল, আমরা তো মূল টার্গেটটা হচ্ছে দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ, তো তার আগে এই দলটা কতটা মানে একসাথে গাঁথতে পারেন আমাদের কোচ Cabrera সেটা দেখার বিষয়। কারণ এখন পর্যন্ত আমাদের নতুন যে সংযোজন আহ সামিত সোম, সামিত সোম দলের সাথে যোগ দেননি, তিনি বোধহয় তিন তারিখে যোগ দেবেন, তারপরে চার তারিখে ম্যাচে খেলছেন না এটা নিশ্চিত। তো Hamza চৌধুরীর একটা সম্ভাবনা আছে চার তারিখে ভুটানে খেলার। এখন কোচ হামজার সাথে কিভাবে আসলে ব্যাপারটা ইয়ে করবে, সমন্বয় করবে, সেটা হচ্ছে কোচের বিষয় বা কোচিং স্টাফের বিষয়। তিনি হয়তো দুই তারিখে আসবেন, দুই তারিখ বা তিন তারিখে এসে তারপরে চার তারিখে ম্যাচ খেলা যদি খেলেন সেটা ভালো। মানে হামজার দলের সাথে মানিয়ে নেওয়ার তেমন কিছু নেই, কারণ তিনি এর আগে ম্যাচ খেলেছেন, খেলোয়াড়দের সাথে মোটামুটি বোঝাপড়াটা আছে। যেটা নেই হচ্ছে Fahamidul এবং সামিত সোমের। সামিত সোমকেও ধরে নিলাম তিনি খেলার মধ্যে আছে। তো সামিতের জন্য বড় একটা দুশ্চিন্তার জায়গা হচ্ছে আবহাওয়া। তিনি এখান থেকে যখন আমি যখন কথা বলছি এটা কানাডা থেকে, কানাডাতে এখন এখনো ঠান্ডা, ঠান্ডার মধ্যে খেলে গিয়ে বাংলাদেশে যখন খেলবে, ম্যাচ খেলবে, প্রচন্ড গরম। তো এই আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট, নতুন খেলোয়াড়দের সাথে অ্যাডজাস্ট, নতুন কোচের কৌশলের সাথে অ্যাডজাস্টমেন্ট, এই সব কিছু মিলে আসলে টোটাল দলটাকে এক সুতোয় বা একটা দল হিসেবে দাঁড় করানো সিঙ্গাপুরের বিপক্ষে, সেইটা কোচ Cabrera কতটা দক্ষতার সাথে করেন সেটা কিন্তু একটা দুশ্চিন্তার বিষয় হয়ে রয়ে গেছে। কারণ অনেক সময় থাকে দলে অনেক বড় বড় তারকা থাকে, কিন্তু দল পারফর্ম করতে পারে না, ভালো ফলাফল পায় না। সেই শঙ্কার জায়গাটা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। কারণ আমরা এই যে বংশোদ্ভূত খেলোয়াড় Hamza Choudhury তো আগে এসেছে, সামিত সোম, Fahamidul, ফাহমিদুলকে নতুনই বলবো, কারণ Fahamidul তো জাতীয় দলের সাথেও ওইভাবে শুধু কয়েকদিন ট্রেনিং করেছে, তার বাইরে কিছু করেনি। ফলে এই যে এই ম্যাচটাকে ঘিরে যে প্রত্যাশা, সেখান থেকে আবার বিপরীত দিকটা শঙ্কাও আছে, এই বিষয়টাও মাথায় রাখতে হবে। ফলে চাপ শুধু বাংলাদেশ দলের ওপরে যেমন আছে, একই সঙ্গে ফাহমিদুলের উপরে, ফাহমিদুলকে ঘিরে অনেক বেশি চাপ, অনেক বেশি প্রত্যাশা রয়ে গেছে। এবং সেটা যদি এই ভুটানের বিপক্ষে ম্যাচে Fahamidul নিজেকে মেলে ধরতে পারেন এবং তারই ধারাবাহিকতা হয়তো সিঙ্গাপুরের বিপক্ষে ভালো করবে। আমি শঙ্কা নিয়ে আসলে খুব বেশি কথা বলতে চাই না, আশাটাই করা ভালো, পজিটিভ কথা বলা বা পজিটিভ আশা করাটা যে টিম ভালো খেলবে। যত বিতর্ক, টিম, সিন্ডিকেট, এই সব শব্দকে একপাশে আপাতত রাখতে চাই। আমরা শুধুই একটা চাওয়া যে দশ তারিখে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ ম্যাচটা জিতুক।